এই লাউটা দেখতে এতটা সুন্দর আর এতটা কচি ছিল যে এটাকে লবণ মরিচ দিয়ে রান্না করতে ইচ্ছে করছিল না। তাহলে আর কি করা যায়? ঠিক ধরেছেন, লাউয়ের পায়েস বা অনেকে বলে দুধ লাউ। তো যেমন কথা তেমন কাজ। আমি লাউটাকে ভালোভাবে কেটে নিয়েছি। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন লাউয়ের নরম অংশটা আমি ফেলে দিয়েছি এবং যতটা সম্ভব শক্ত অংশটাই রাখার চেষ্টা করবেন। তারপর এটা আমি গ্রেট করে নিব, মোটা অংশটা দিয়ে গ্রেট করব। এরকম ঝুড়ি ঝুড়ি করে লাউটাকে পুরোটা গ্রেট করে নেব। এখানে কিন্তু আমি ফুল লাউ নেইনি, মোটামুটি অর্ধেকটা লাউ নিয়েছিলাম। গ্রেট করা লাউগুলো আমি একটা প্যানে বসিয়ে কিছুক্ষণের জন্য ভাপে সিদ্ধ করে নেব। এই রোজার মাস হিসেবে কিন্তু লাউটা আমাদের জন্য খুবই উপকারী, কারণ এটা দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে। প্রায় মিনিট পাঁচেকের মতো রেখেছিলাম আমি এটাকে ভাপে। তারপর একটা ঝুড়িতে আমি পানিটা ছেঁকে নেব। অন্যদিকে আমি একটা পাতিলে হাফ কেজি দুধ জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এরপর এদিকে একটা প্যানে আমি কিছুটা বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে ভালো করে গলিয়ে একে একে গরম মশলা হিসেবে তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে নিচ্ছি।
তাতে
এরপর আমি সেদ্ধ করা লাউটা বাটারের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু এটা খুবই উপযুক্ত খাবার। শুধু চিনিটা স্কিপ করবেন বা সুগার ফ্রি যে চিনি সেটা ইউজ করবেন। এরপর এটাতে অ্যাড করে দেব আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। দুধটা ভালো মতো লাউয়ের সাথে মিশিয়ে বেশ খানিকক্ষণ জাল দিতে হবে। এরপর দুধটা বেশ খানিকটা ফুটে আসলে আমরা এতে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সে পরিমাণ চিনি দিবে। আগে থেকে জাল দিয়ে রাখা দুধের কিছুটা অংশ আমি সাইড করে রেখেছিলাম এবং সেখানে আমি দুই চা চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবং এখানে অবশ্যই চালের গুঁড়ো ইউজ করতে হবে, ময়দা বা আটা ইউজ করলে হবে না। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কিছুটা চাল ভিজিয়ে রেখে তারপর সেটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে এবং শেষের দিকে আমি দুধ এবং চালের গুঁড়োর মিশ্রণটা এখানে দিয়ে দিব এবং ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবং পায়েসের থিকনেসটা যখন এরকম হবে তখন আমি গ্যাসটা অফ করে দেব, কারণ আমাদের লাউয়ের পায়েস রেডি। এবার চলে যাচ্ছি পরিবেশনের জন্য। এরপর আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রে পায়েসগুলোকে ভালোভাবে ঢেলে সুন্দর করে পরিবেশন করে নেবেন। উপর থেকে টপিংস হিসেবে আমি এখানে ইউজ করেছি কিছু কিশমিশ এবং চেরি। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট এবং সুস্বাদু লাউয়ের পায়েস। শুনতে খুব একটা অ্যাট্রাকটিভ মনে না হলেও খেতে কিন্তু খুবই ভালো। রেসিপি ভালো লেগে থাকলে don't forget to like this video. এবং এটা যদি ঘন্টা দুয়েক ফ্রিজে রেখে তারপর খান তাহলে তো এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। So that's it, don't forget to try this at your home. Thanks for watching. Tata.